আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, তো আপনাদের মাঝে বেশ কিছুদিন আগে ডগস মাইনিং প্রজেক্ট শেয়ার করছিলাম, যেটাতে কিন্তু আপনারা অনেকে কাজ করতেছেন, ঠিক আছে। তো এখানে এখন আমাদের অনেকের প্রশ্ন যে এখানে আমরা ডগস টোকেনটা কবে উইথড্র করতে পারবো বা এখান থেকে পেমেন্ট পাবো, দেন এটা আপনার প্রাইসটা কীরকম হবে এবং এখান থেকে আমরা যে টোকেনটা ক্লাইম করবো বা লিস্টিং আগে আমাদের কোনো কাজ করতে হবে কিনা বা কোনো আপডেট আছে কিনা, যেগুলো না করলে এখান থেকে আমরা পেমেন্ট পাবো না। তো এ টু জেড কিন্তু স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে আলোচনা করা হবে। তো ভিডিওটা কন্টিনিউ করুন, আশা করি সব কিছু ক্লিয়ার হয়ে যাবে।
ওকে, তো ভিডিও শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের ফ্রি আর্নিং একাশি চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, ঠিক আছে? সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের অফারটাতে জয়েন করার জন্য আপনি যে ভিডিওটা দেখতেছেন এই ভিডিওর নিচে জাস্ট হলো ডিসক্রিপশনে একটা ক্লিক দেবেন। দেন ডিসক্রিপশনে ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো টু ডে অফার লিঙ্ক পাবেন, জাস্ট হলো এরকম একটা লিঙ্ক পাবেন। তো জাস্ট এই লিঙ্কের উপর একটা ক্লিক দেবেন।
অফার লিঙ্ক ক্লিক দেওয়ার পর আপনাকে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আসবে। দেন আপনি যদি এখন পর্যন্ত আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে না থাকেন তাহলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নেবেন। আবার জানেন এখানে কিন্তু আমরা প্রতিনিয়ত বিভিন্ন ধরনের ফ্রি ইনকাম রিলেটেড অফারগুলো শেয়ার করে থাকি এবং প্রত্যেকটা অফার আপডেট কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে প্রোভাইড করে থাকি। এগুলো মিস করতে না চাইলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেল জয়েন করে নেবেন। তো চলুন মেন টপিকে যাওয়া যাক। ডগসে আসার পর তো এখানটা অবশ্যই আপনারা প্রথমত ওয়ালেটটা কানেক্টেড করে নেবেন, ঠিক আছে। তো তো তারপর এখানে আপনার একটা ফটো দেখতে পারতেছেন, এখানে কিন্তু আজকে কিন্তু দশ তারিখ, ঠিক আছে। তো এখানে কিন্তু তাহলে লেখছে ডগস ফর ডেক্স, ঠিক আছে, অর্থাৎ আপনার চোদ্দোই আগস্টের কথা বলছে। তো আমি গত একটা ভিডিওতে বলেছিলাম যে এটা আপনার চোদ্দো তারিখে লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। তো তারপর এখানে একটা ফটো আর কি পাবলিশ হয়েছে, যে ফটোতে আর কি এখানে দেখাচ্ছে যে আপনার যে চোদ্দোই আগস্ট, ঠিক আছে, চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ, দেন হলো ডগস টোকেন। দেন এদিক যদি আমি আসি, এখানে কিন্তু আপনার হলো চার তিনটা এক্সচেঞ্জার আছে যেগুলো বিগ এক্সচেঞ্জার, দেন হলো গেট ডট I, KuCoin এবং বাইবিট। দেন এখানে কিন্তু আপনার সেটা কি লিস্টিং বলছে, ঠিক আছে। তো এখানে কিন্তু তারা এটা আর কি ফটোটা দিছে যে এখানে আপনার চোদ্দোই আগস্টে ডগস, বাইবিট, কুকয়েন এবং গেট ডট আইতে লিস্টিং হবে, ঠিক আছে। তো এটা আর কি এখানে তারা বোঝাতে চাচ্ছে, বাট এখন পর্যন্ত এটা আর কি কনফার্ম না বা এটা একদম লিগ্যাল যে নিউজ বা অফিসিয়ালি নিউজ না, ঠিক আছে। তো হতে পারে আপনার হলো চোদ্দোই আগস্টে আমাদের মাঝে তাদের যে টোকেনটা আছে সেটা লিস্টিং করবে। তার এখানে কিছু কারণ আছে। এখানে যদি দেখতে পারতেছেন এটা কিন্তু তারা কি ডগসের অফিসিয়ালি যে টুইটার অ্যাকাউন্ট আছে সেখান থেকে কিন্তু দিয়েছে চোদ্দোই আগস্ট সেভ the day, ঠিক আছে। তো চোদ্দো তারিখ আর কি তারা সেভ করে রাখতে বলছে। চোদ্দো তারিখ কিন্তু আমরা জানি অনেকে যে টেলিগ্রামের বার্থডে বা চোদ্দো তারিখে কিন্তু টেলিগ্রামটা তারা ক্রিয়েট করছিল, ঠিক আছে। তারপর এখানে যদি দেখি এটা কিন্তু আপনার বাইন্যান্স স্কোয়ার যে আছে, তো তাদের একটা পোস্ট, এখানে কিন্তু তারা বলেছে listing of Dogs airdrop in August চোদ্দো in honour of Telegram birthday, ঠিক আছে। তো এখানে কিন্তু তারা বলছে যে আর কি এটা চোদ্দোই আগস্টে টেলিগ্রামের বার্থডে, অর্থাৎ সেদিন আর কি লিস্টিংটা করতে পারে, ডগসের যে এয়ারড্রপটা আছে সেটা আর কি লিস্টিং করতে পারে, এটা বাইন্যান্স আর কি একটা পোস্টের মাধ্যমে আমাদেরকে জানাই দিচ্ছে, ঠিক আছে। তো যেহেতু আর কি ডগস টোকেনটা আর কি টেলিগ্রাম যা আছে তাদের নিজস্ব একটা প্রজেক্ট, ঠিক আছে। এখানে কিন্তু আমরা জানি যে টেলিগ্রামের বয়স বা টেলিগ্রাম কতদিন হলো খোলা হয়েছে সেটার উপর ভিত্তি করে কিন্তু আমাদেরকে প্রথম পর্যায়ে টোকেনটা দিয়েছিল। তো এটা কিন্তু আপনার টেলিগ্রাম যে নিজস্ব প্রজেক্ট, ঠিক আছে। তো সেক্ষেত্রে আর কি টেলিগ্রামের যেহেতু বার্থডে হলো চোদ্দোই আগস্টে, সেহেতু আমরা ধারণা করতে পারি যে এখান থেকে আপনার চোদ্দোই আগস্টে আমাদের মাঝে ডগসটা লিস্টিং করতে পারে। এটা আপনার এইটিন পার্সেন্ট আর কি সম্ভাবনা আছে চোদ্দো তারিখে লিস্টিং করার জন্য। কিন্তু এখন পর্যন্ত ডগস থেকে বা কোনো এক্সচেঞ্জার থেকে অফিসিয়ালি কোনো অ্যানাউন্সমেন্ট এখন পর্যন্ত আসে না যে এটা চোদ্দোই তারিখে লিস্টিং করবে। বাট এখনও কিন্তু আপনার চার দিন আছে, তো চার দিনের ভিতরে কিন্তু তারা লিস্টিং আপডেটটা আমাদের মাঝে নিয়ে আসতে পারে। অথবা আপনার অনেকে আছে যারা আপনার লিস্টিং করার একদিন আগে অ্যানাউন্সমেন্ট করা যে কালকে লিস্টিং, এরকমও হতে পারে, ঠিক আছে। তারপর এখানে আপনারা দেখতে পারতেছেন এটা কিন্তু আপনার ডগসের যে প্রি মার্কেট আছে সেটা, ঠিক আছে। তো এটা বিটগেটের। তো দশ হাজার টোকেনের প্রাইস কিন্তু মোটামুটি এখানে দেখাচ্ছে আপনার সাতচল্লিশ ডলার, ঠিক আছে। অর্থাৎ আপনার প্রতিটা টোকেনের প্রাইস এখানে দেখাচ্ছে আপনার zero point double zero four seven, অর্থাৎ আপনার দশ হাজার টোকেনের প্রাইস মোটামুটি সাতচল্লিশ ডলারের মতন দেখাচ্ছে, ঠিক আছে। তো এখানটা আপনার প্রাইসটা একটু ভালো মানের হতে পারে। প্রাইসটা আপনার যদি হলো ফোর না হয় তো zero point double zero two থেকে আপনার ফোরের মধ্যে আশা করা যায় বা তার থেকেও বেশি হতে পারে, ঠিক আছে। এটা আর কি কনফার্ম থাকেন। দেন এখান থেকে আপনার কিন্তু যদি চোদ্দো তারিখে লিস্ট হয় তাহলে কিন্তু আমরা চোদ্দো তারিখে উইথড্র বা ক্লাইম করে এখান থেকে সেল করতে পারবো, ঠিক আছে। ওকে, তো এখান থেকে আপনার উইথড্রটা করার জন্য একটু আগে যে বললাম, অবশ্যই এখান থেকে আপনার ওয়ালেটটা কানেক্টেড করে রাখবেন এবং যে ওয়ালেটটা কানেক্টেড করে রাখবেন সেই ওয়ালেটের ভিতর আপনার চোদ্দো তারিখের আগেই কিছু পরিমাণ টোন আপনার ডিপোজিট করে রাখবেন, ঠিক আছে। আপনার মেবি দুই থেকে তিন ডলারের মতন টোন আপনার টেলিগ্রাম ওয়ালেট হোক বা আপনি যে ওয়ালেটটা এখানে কানেক্টেড করবেন, টেলিগ্রাম ওয়ালেট বা টন কিপার যে ওয়ালেটটা এখানে কানেক্টেড করবেন সেই ওয়ালেটের ভিতর আপনারা ওইখান থেকে দুই থেকে তিন ডলারের মতন আর কি টোন ডিপোজিট করে রাখবেন। আমরা কিন্তু জানি যে যে কোনো প্রজেক্ট আর কি তার টোকেনটা যখন ক্লাইম করতে দেয় অবশ্যই কিন্তু তাদেরকে নেটওয়ার্ক ফি হিসেবে দিতে হয়। এটা যখন ক্লাইম আসবে তখন তাড়াহুড়া যেন না করার লাগে, তো তার জন্য আগে থেকে অবশ্যই আপনার একটা দুইটা তিনটা অ্যাকাউন্টের জন্য অবশ্যই বা যে কয়েকটা অ্যাকাউন্ট আছে, আর যদি বেশি অ্যাকাউন্ট হয় তাহলে অবশ্যই আপনার একটা টোন রাখার চেষ্টা করবেন। আর যদি দুই তিনটা অ্যাকাউন্ট হয় তাহলে অবশ্যই এখান থেকে আপনার তিন থেকে চার ডলারের মতন টোন আপনার টন কিপার ওয়ালেটে রাখার চেষ্টা করবেন। তো তারপরে এখানে অনেকের একটা সমস্যা দেখাচ্ছে বা অনেকে বলতেছে যে এখানে একটা টন কিপার ওয়ালেট এখানে দুই তিনটা ডক্সের ভিতর অ্যাড করা যাবে কিনা, বা এখানে আপনার যদি দুই তিনটা টেলিগ্রাম থাকে, ঠিক আছে, দুই তিনটা টেলিগ্রাম থাকে তাহলে আপনারা দুই তিনটা টন কিপারই ব্যবহার করবেন। আর যদি অধিক পরিমাণে থাকে বিশ তিরিশটা, তাহলে কিন্তু বিশ তিরিশটা ওয়ালেট ক্রিয়েট করা একটা সহজ হয়, ঠিক আছে। তো তার জন্য এখান থেকে আপনি চেষ্টা করবেন যে আপনার যে মেন টেলিগ্রাম, ঠিক আছে, সেটা আপনার একটা ওয়ালেট কানেক্টেড করার জন্য এবং বাকি যেগুলো থাকবে সেগুলো আরেকটা ওয়ালেটে কানেক্টেড করার জন্য। আর যদি সম্ভব হয় তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা ওয়ালেট কানেক্টেড করার চেষ্টা করবেন। তো তারপরে আর একটা সমস্যা হচ্ছে যারা মেন টেলিগ্রামে আপনাদের টেলিগ্রাম দুই তিনটা আছে, তো তাই কিন্তু এখানে সমস্যা দেখা যাচ্ছে যে একটা ডক্সে কানেক্টেড করলে কিন্তু তিনটাতে অটোমেটিকলি কানেক্টেড হয়ে যাচ্ছে সেই ওয়ালেটটা। তো তাদের জন্য আর কি ওইখানটা আপনার মেন টেলিগ্রাম যা আছে সেখানটা আপনার ওয়ালেট জাস্ট একটা রাখবেন, আর বাকি দুই তিনটা যেটা থাকুক সেটা আপনার মাল্টি স্পেস ব্যবহার করবেন, তাহলে কিন্তু আপনার ভিন্ন ভিন্ন ওয়ালেট কানেক্টেড করতে পারবেন, ঠিক আছে। তো এখানে আবার অনেকে আছেন যারা নতুন, তারা
ডগসটা ক্লেম করার জন্য যে টোন লাগবে,
টোনটা কীভাবে নেবেন তো সেটা কিন্তু অনেকে বুঝবেন না। তো চাইলে আমার থেকে টোন নিতে পারেন, আগে থেকে টোন নিয়ে রাখতে পারেন। তো টোনটা নেওয়ার জন্য প্রথমত আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আসবে সেখানে আসবেন। তো এখানে আপনার টেলিগ্রাম চ্যানেল আসার পর জাস্ট হলো যে উপরে যে নাম লেখা আছে জাস্ট এটার উপর ক্লিক দেবেন, ঠিক আছে। আর এটার উপর ক্লিক দেওয়ার পর এখানে জাস্ট হলো যে মোর অপশন পাবেন, দেন মোর অপশন একটা ক্লিক দেবেন। তো মোর অপশানে ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু দেখতে পাবেন চ্যানেল অ্যাডমিন। তো জাস্ট হলো যে ইউজার নেমের উপর ক্লিক দেবেন। ইউজার নেমের উপর ক্লিক দেওয়ার পর এখানে কিন্তু আপনার হলো মেসেজ অপশন আসবে, দেন এখানে ক্লিক দিয়ে আমাকে ইনবক্সে মেসেজ করবেন, ঠিক আছে। মেসেজ করে বলবেন যে ভাই আমি টোন নেব, দেন আপনার টোন যে কয়েক ডলার নিতে চান সেটা প্রাইস যেরকম হবে মানে যেটা হবে তো সেই প্রাইসের টাকা আমাকে যদি সেন্ড করেন এবং আপনার অ্যাড্রেসটা দিলে আমি আপনাকে টোন দিয়ে দেবে, ঠিক আছে। তো এটা আপনারা আর কি আগে নিয়ে রাখার চেষ্টা করবেন যেন পরবর্তীতে আর কি কোনো তাড়াহুড়া করা না লাগে, ঠিক আছে। এটার জন্য আর কি বলছি। আর দেন পরবর্তীতে আপনি যখন আমাদেরকে দেবে তখন কীভাবে ক্লেম করবেন এবং কীভাবে আপনার এক্সচেঞ্জারে নেবেন সেটা বিষয়ে কিন্তু আপনাদের মাঝে ভিডিও আকারে দেওয়া হবে। তো সেটা দেখে আপনার ক্লেম করে নেবেন। আগে আপাতত আপনার জাস্ট হলো টোন কীভাবে টোন কিনে রাখবেন। তো এখানে কিন্তু আপনার চোদ্দো তারিখে এইট্টি পার্সেন্ট লিস্টিং হওয়ার সম্ভাবনা আছে, যেহেতু এখন পর্যন্ত তারা অফিসিয়াল কোনো নিউজ দেয় নাই, বাট আর কি সম্ভাবনা আছে, ঠিক আছে। তো তারপর যদি অফিসিয়াল নিউজ দেয় তাহলে কিন্তু অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জানাতে হবে যে আপনার চোদ্দো তারিখে লিস্টিং কনফার্ম, ঠিক আছে, এটা কিন্তু জানাতে হবে। তো আপাতত শুধু আপনার জাস্ট হলো ওয়ালেটটা কানেক্টেড করে রাখেন এবং নিচে যে টাস্কগুলো আছে এই টাস্কগুলো অবশ্যই কমপ্লিট করবেন। দেন এখান থেকে আপনারা জাস্ট হলো আর কি টোনটা নিয়ে রাখবেন এবং বাইন্যান্স এবং বাইবিট অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখবেন। জাস্ট এতটুকু কাজ সকলে করে রাখবেন। তো আজকের ভিডিওটা পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করবেন, দেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।